স্কুলের সমস্ত ছাত্র এবং শিক্ষক শিক্ষিকাগণকে আমাদের ইউএল বেঙ্গল কোম্পানির পক্ষ থেকে নমস্কার। আপনারা আমাদেরকে আজ এই সন্ধেবেলায় নিমন্ত্রণ করে এত সুন্দর একটা অনুষ্ঠান আর এত সুন্দর অতিথি আপ্যায়ন, এই কচি কাচাদের সব যা প্রোগ্রাম ছিল খুব ভালো লাগলো দেখে। আমাদের ইউএল বেঙ্গল কোম্পানির যিনি সিএমডি স্যার শ্রী অরুণ কুমার সারাফ, তার সবসময় উপলক্ষ থাকে যে যারা নিডি পারসন এবং যেখানে যে জিনিসটা দরকার, যেমন এই স্কুল থেকে আমাদের একটা ছোট্ট শৌচালয় করে দিয়েছে আমাদের কোম্পানি। তো এরকম আমাদের সমাজসেবামূলক অনেক রকম কাজ করে থাকে আমাদের কোম্পানি। যেরকম এরকম কুলটিকরিতে অনেক রকম কাজ করেছে, হাই স্কুলের সাইকেল স্ট্যান্ড, গার্লস স্কুলের সাইকেল স্ট্যান্ড। তো আমাদের হাতে আজকে বেশি সময় নেই, তাই আমরা পুরোপুরি অনুষ্ঠানটাকে উপভোগ করতে পারলাম না। তো এই স্কুলের সাথে আমাদের কোম্পানি যে একটা বন্ধুত্বের হাত বাড়িয়েছে, এটা সর্বদা থাকবে। আমরা আশা করব এরকম আরও কাজ করার জন্য আপনারা আশীর্বাদ করবেন, আমাদের কোম্পানি যেন এরকমভাবে চলে। তো আমরা আশেপাশে আরও সমাজসেবামূলক কাজ করে যাব এবং আমার কোম্পানির তরফ থেকে, আমার নিজের তরফ থেকে যে কচিকাঁচারা আছে তাদেরকে আশীর্বাদ রইল, তোমরা আরও বড় হও, ভবিষ্যতে আরও নাম কামাও। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। এবং ইউএল বেঙ্গলের পক্ষ থেকে ওনারা রিপ্রেজেন্টেটিভ হিসাবে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। ওনাদের এই সমাজসেবামূলক কাজকে আমরা সাধুবাদ জানাই। এরপরে আমাদের অ্যানুয়াল ফাংশন সম্পর্কে স্পিচ পরিবেশন করবে শুভজিৎ পালুই। এরপরে রয়েছে ভিন্ন স্বাদের একটি অনুষ্ঠান, নৃত্য পরিবেশন করবে এসেছো তুমি এসেছো।